Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে ভিডিওর প্রথমেই সবাইকে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। পুজো মানেই তো আমাদের বাঙালি কিছু খাবার দাবার, তার জন্য আজকে আমি ভাবলাম তোমাদের সাথে ভেটকি মাছের পাতুরির রেসিপিটা শেয়ার করি। তাহলে চলো দেখে নাও কী কী লাগবে। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ভেটকি মাছের ফিলে, সাথে নিয়ে নিয়েছি দু রকমের সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর পাতি লেবু। সবার ফার্স্টেই আগে আমি সর্ষেটাকে কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে বাটার সময় এটা খুব ভালোভাবে বেটে নিতে পারি। সর্ষেটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, আর ততক্ষণে মাছটাকে পাতি লেবু আর নুন দিয়ে মাখিয়ে রাখবো। আর এটাকেও আমি দশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবো। মাছটাকে আমার ভালো করে পাতিলেবু আর নুন মাখানো হয়ে গেছে, এটাকে এখন আমি রেস্টে রেখে দেবো। আর এই দিকে আমি কলা পাতাও নিয়ে নিয়েছি। কলা পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে খুব ভালো কলা পাতা পাইনি, একটু ছেঁড়া পেয়েছি, আর আমি সেগুলোর মধ্যে দিয়েই ভালোভাবে কলা পাতা কেটে নিয়েছি। আর এখন আমি একটা ফাইন প্যানে কলা পাতাগুলোকে শুকনো কাপড় দিয়ে সেঁকে নেব, যাতে যখন পাতুরিটাকে মুড়বো কলা পাতাটা যাতে ফেটে না যায়। এগুলোকেও আমার সেঁকা হয়ে গেছে। আর এখন আমি মশলাটাকে বেটে নেব। মশলাটার মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নুন আর হচ্ছে সর্ষে, দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটাকে আমার মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে সর্ষের তেল, আর এখানে আরেকটা জিনিস যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে টক দই। এখানে আমি হাফ চামচ টক দই অ্যাড করেছি। আর সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে যেই পাতিলেবু আর নুন দিয়ে মাখানো মাছটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে মশলার সাথে আবারও আমি ভালো করে মিক্স করে নেব। আর নিয়ে এটাকে এখন আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা আমার হয়ে গেছে। এখানে আমি কলা পাতা আর সুতো নিয়ে নিয়েছি। এখন এক একটা করে মাছ দিয়ে ভালো করে পাতুরিগুলোকে রেডি করে নেব। আর এটার মধ্যে তোমরা চাইলে কিছুটা পরিমাণে আরও সর্ষের তেল অ্যাড করতে পারো, আমি আর দিইনি, আমি শুধু এখানে কাঁচা লঙ্কাটাই অ্যাড করব। আর দিয়ে ভালোভাবে এটাকে মুড়িয়ে নেব।
সবকটা পাতুরি আমার রেডি হয়ে গেছে। এখানে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে আমি এখন কিছুটা পরিমাণে দিয়ে দেব হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে পাতুরিগুলোকে দিয়ে আমি ঢেকে দেব, আর ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট কম আঁচে উল্টে পাল্টে এটাকে রেডি করে নেব। তাহলে চলো একদম রেডি করে নিয়ে তোমাদের সামনে আসছি। আর এই দেখো, আমি একদম প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকে আমাদের ভেটকি মাছের পাতুরি। এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।